রোজার মাসে এমনিতেই কাজকর্ম বেশি করতে ইচ্ছা করে না। যখন কাজ করতে বসি তখন মনে হয় সব কাজ করে ফেলি, আর যখনই ঘরে বসে একটু রেস্ট নেই তখন আর কাজ করতে ইচ্ছা করে না। তিন মেয়েকে নিয়ে বাইরে বের হওয়া, তারপর আবার ওদেরকে নিয়ে বাসায় আসা সত্যিই অনেক কষ্টকর হয়ে যাবে আমার কাছে। মাঝে মধ্যে খুব কষ্ট হয় যে আমি মা হয়ে ওদের জন্য কিছুই করতে পারি না। আজকে আমার ইনকাম নাই দেখে আমাকে এত কষ্ট পাওয়া লাগে, এত কথা শুনতে হয়। যদি আমার ইনকাম থাকতো, যদি আমি কোনো দিক থেকে কিছু টাকা ইনকাম করতে পারতাম, তাহলে আমার এত কষ্ট হইতো না। অ্যাটলিস্ট আমার বাচ্চাদেরকে আমি কষ্ট রাখতাম না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় দুপুরে একটা বাজে, পেঁয়াজু সব শেষ হয়ে গিয়েছে, তাই আজকে নতুন করে পেঁয়াজুগুলো বানিয়ে নিচ্ছি। ছোট্ট পিরিচ নিয়েছি, পেঁয়াজু খুব বেশি হবে না, এই পিরিচে হয়ে যাবে। বাকি যেগুলো থাকবে সেগুলো আজকে ভাজি করে নিব। আমি সবসময় এভাবে করে পেঁয়াজু বানিয়ে সংরক্ষণ করে রাখি। এরকম পিরিচে করে পেঁয়াজগুলো রেখে ডিপ ফ্রিজে রেখে দেই। পরের দিন ইফতারের আগে এটা বের করে এখান থেকে নিয়ে ভেজে নেই। এতে করে সময়টা অনেক সাশ্রয়ী হয়। প্রতিদিন কষ্ট করে আর পেঁয়াজু বানাতে হয় না, এগুলো দিয়েই দুই তিন দিন চলে যায়। তারপরে এগুলো শেষ হয়ে গেলে আবার এভাবে করে বানিয়ে সংরক্ষণ করে রাখি। প্রতিদিন পেঁয়াজু বানানো আমার পক্ষে সম্ভব নয়, ছোটো বাচ্চা নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া পেঁয়াজু খাওয়ার লোকও নেই, সব খাবার আমাকে একাই খেতে হয়। বাচ্চারা এগুলো একদমই খায় না। বাবুরাবু রাতেরবেলা আসলে তখন এক দুই পিস খায়, তাই ওনার জন্য এক পিস রেখে দেই। আমি যাই বানাই এগুলো ওনার জন্য অল্প করে রেখে দেই, যেমন একটা পেঁয়াজু, একটা আলুর চপ, একটা বেগুনি, এগুলো ওনার জন্য রেখে দেই। উনি আসলে এগুলো খেয়ে নেয়। আবার যেদিন বুট ভাজি করি সেদিন ওনার জন্য অল্প করে বুট ভাজি রেখে দেই। যদি পছন্দ হয় তাহলে খায়, না হলে খায় না। আজকে আমার কপালটাই খারাপ, আজকে কোনো কিছুই তৈরি করা নেই, না আলু চপ আছে, না পেঁয়াজু আছে, না বুট ভাজি করা আছে। সবগুলো আমাকে এখন করে নিতে হচ্ছে। একদিনে সবগুলো করা আসলে অনেক কষ্টকর হয়ে যায় আমার কাছে। এই যে বুট ভাজি করলাম, এতগুলো বুট ভাজি কিন্তু আমি খাবো না। এখান থেকে কিছু বুট ভাজি আমি খাবো, আর কিছু বুট ভাজি বাবুর আব্বুর জন্য রেখে দিব। জায়ান সায়রা একটু বুট ভাজি খায়, তাই ওদের জন্য আলাদা বাটি করে বুট ভাজি রেখে দিব। পেঁয়াজু পাকোড়া এগুলো ভেজে নিচ্ছি। আজকে গ্যাস আছে, তাই গ্যাসের চুলায় এগুলো ভেজে নিচ্ছি।
হানিকম্বের কড়াই কিন্তু খুব দ্রুত হিট হয়। গ্যাসের চুলায় তেল দিয়ে মিডিয়াম হিট দিলেই হয়, কিন্তু ইলেকট্রিক চুলায় খুব বেশি হিট দেওয়া যায় না, একদম কম করে হিট দিতে হয়, নাহলে সব পুড়ে যায়। এখন অবশ্য ইলেকট্রিক চুলায় ইউজ টু হয়ে গিয়েছি, কম হিট দিয়ে ভাজা পোড়ার কাজটা করি, তাই আর সমস্যা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আলু চপ বানাতে হবে। যেহেতু পেঁয়াজুগুলো নরম হয়ে যাবে তাই এগুলো এখনই ভেজে নিচ্ছি। আপুরা, এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। পেঁয়াজ বেরেস্তাগুলো সেই কবে করে রেখেছিলাম, প্রস্তুতির সময় করে রেখেছিলাম, দেখো এখনও কত সতেজ আছে, একটুও নষ্ট হয়নি। এগুলো নেওয়ার পরে আবার টিস্যু দিয়ে মুড়িয়ে নিতে হবে, নাহলে বাতাস লেগে এগুলো শুকিয়ে যাবে, মচমচে ভাবটা আর থাকবে না। আলু চপ বানাতেও সময় লাগে, আলুগুলো ম্যাশ করতে অনেক সময় লেগে যায়, খুব বিরক্ত লাগে। রোজার মাসে এমনিতেই কাজকর্ম বেশি করতে ইচ্ছা করে না, যখন কাজ করতে বসি তখন মনে হয় সব কাজ করে ফেলি, আর যখনই ঘরে বসে একটু রেস্ট নেই তখন আর কাজ করতে ইচ্ছা করে না, কিচেনে যেতেই ইচ্ছা করে না, এমন আলসেমি লাগে যে কি বলবো। আর এখন এত বেশি গরম পড়েছে যে কাজ করতেই ইচ্ছা করে না, গরমে অবস্থা খারাপ হয়ে যায়। ইদানিং কারেন্ট যাওয়া শুরু হয়েছে। কালকে ইফতারের পাঁচ মিনিট পরে কারেন্ট গিয়েছিল, এক ঘন্টা পরে এসেছে। আবার আরেকদিন ইফতারের আগে কারেন্ট গিয়েছে, সেটাও এক ঘন্টা পরে এসেছে। বলো তো কেমন লাগে এভাবে করে কারেন্ট গেলে? সারাদিন কারেন্ট যাক সমস্যা নেই, কিন্তু ইফতারের সময় কারেন্ট গেলে খুব কষ্ট লাগে, খুব বিরক্ত লাগে, একটু শান্তিমতো ইফতারও করা যায় না। চাট মশলা দিয়ে আলুচপ বানালে খেতে ভালোই লাগে। পেঁয়াজুর মতো আলুচপ বানিয়ে সংরক্ষণ করে রাখতেছি, এগুলো দিয়ে দুই তিন দিন চলে যাবে, তারপরে আবার বানাতে হবে। প্রতিদিন পেঁয়াজু আলুচপ বেগুনি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট কিছু করতে ইচ্ছা করে, কিন্তু কী করব, বাচ্চা নিয়ে এগুলো করতে পারি না। দেখো না, আমি ময়দা কিনে রেখেছি, কর্নফ্লাওয়ার কিনে রেখেছি, মুরগি কিনে রেখেছি, সব কিছু করে রেখেছি, বাট রোল বানানো হচ্ছে না। কীভাবে বানাবো? ঈদে ড্রেস কিনলাম, সেটা বানাতে দিলাম, এখন আবার বাচ্চাদের জন্য ড্রেস কিনেছি, সেগুলো বানাতে দেওয়া লাগবে। মানে কত যে ঝামেলার মধ্যে আমি আসি, সব কাজ আমাকেই করতে হবে, আমি ছাড়া তো আর কেউ এই কাজগুলো করতে পারবে না। বাচ্চাদের জন্য কিছু কাপড় কিনেছি, সেগুলো বানাতে দেওয়া লাগবে, ওদেরকে নিয়ে যেতে হবে, ওদেরকে নিয়ে গিয়ে ফ্রকের মাপ দিতে হবে। এই প্রচণ্ড গরমে রমজানের দিনে ওদেরকে নিয়ে বের হওয়া তো ঝামেলা।
তিন মেয়েকে নিয়ে বাইরে বের হওয়া, তারপর আবার ওদেরকে নিয়ে বাসায় আসা সত্যিই অনেক কষ্টকর হয়ে যাবে আমার কাছে, কিন্তু কিচ্ছু করার নেই। মা তো মায়েদেরকে সব কিছু পারতে হয়। সারা বছর তো কোনো কাপড় চোপড় ওদেরকে কিনে দিতে পারি না, তাই চেষ্টা করি ঈদের সময় ওদেরকে কাপড় কিনে দেওয়ার। সেটা করতেও অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ নিজের ইনকাম নেই, কষ্ট করে টাকা জমিয়ে ওদের জন্য কাপড় কিনতে হয়। অনেক সময় সেটা করতেও পারি না। বাবুর আব্বু বলে, তুমি কেন কিনো, আমি তো কিনতেছি, তুমি কিনলে তো এটা ডবল হয়ে যাবে, ডবল কেনা কি দরকার, বাড়তি টাকা খরচ করা কি দরকার। কিন্তু উনি তো সারা বছরে বাচ্চাদেরকে কোনো কাপড় চোপড় কিনে দেয় না, ইভেন কোরবানি ঈদেও কোনো কাপড় চোপড় কিনে দেয় না। তাহলে আমার বাচ্চারা কি একটা কাপড় দিয়েই সারা বছর চলবে? এটা কীভাবে সম্ভব তোমরাই বলো। আমি কাপড় কিনে দিলে সেটা ওরা পরে, আর ওদের আব্বু কিনে দিলে সেটা ওরা পরে। এই দুইটা কাপড় ওরা সারা বছর পরে। সারা বছরে ঘরে কাপড় ছাড়া আর কোনো কাপড়ই আমার সন্তানরা চোখে দেখে না। মাঝে মধ্যে খুব কষ্ট হয় যে আমি মা হয়ে ওদের জন্য কিছুই করতে পারি না। তাই রমজান মাসটা আসলে খুব কষ্ট করি, খুব চেষ্টা করি ওদেরকে কাপড় দেওয়ার। আমি মা, আমার কাছে তো সব সন্তানরাই সমান, কারোর জন্য কম বা কারোর জন্য বেশি তো কেনা যায় না, সবার জন্যই তো সমানভাবে কিনতে হয়। জানো আপুরা, আমার মনের ভিতরে অনেক কষ্ট, অনেক কষ্ট। আজকে আমার ইনকাম নাই দেখে আমাকে এত কষ্ট পাওয়া লাগে, এত কথা শুনতে হয়। যদি আমার ইনকাম থাকতো, যদি আমি কোনো কাজ, যদি আমি কোনো দিক থেকে কিছু টাকা ইনকাম করতে পারতাম, তাহলে আমার এত কষ্ট হইতো না। অ্যাটলিস্ট আমার বাচ্চাদেরকে আমি কষ্ট রাখতাম না, ওদের যা চাহিদা, যা প্রয়োজন সব কিছু দিতাম, ওদের কোনো আশা অপূর্ণ রাখতাম না। আমার বাচ্চারা ফল ফ্রুট খেতে খুব পছন্দ করে, বিশেষ করে জায়ান। জায়ান তো ইফতারি খায় না, ও একটু ফল খেতে চায়। সায়রা যাও একটু ইফতারি খায়, সায়রা বেগুনি খায়, সাউদা বেগুনি খায়, কিন্তু জায়ান একমাত্র একটু বুটবাজি খায়, আর কোনো কিছু খায় না। জোর করে ওকে একটা খেজুর খাওয়াই আর শশা খাওয়াই, এছাড়া আর কোনো কিছু সে খায় না, শরবতটা খায়। রমজান মাসে মানুষের একটু ভালো মন্দ খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু আমি সেটাও করতে পারতেছি না। বাচ্চাদের জন্য কাপড় কিনবো নাকি ভালো মন্দ খাবার ওদেরকে কিনে খাওয়াবো। বাবুরাবু আসলে সব দিক দিয়ে পারে না, কারণ একে তো সংসারে খরচের চাপ, তার মধ্যে আবার ইনকামও কম, তো সেই দিক দিয়ে সব কিছু উনি পূরণ করতে পারে না। কিন্তু তারপরও চেষ্টা থাকতে হয়, ওনার সেটাও নাই। আমি যেমন চেষ্টা করি এবং চেষ্টা করলে কিছু কিনতে পারি বাচ্চাদের জন্য, উনি সেরকম না। যদি টাকা ম্যানেজ হয় তাহলে কিনে দেন, আর যদি ম্যানেজ না হয় তাহলে কিনে দেন না। মোট কথা উনি কিনতেই চায় না। আমি অনেক জোর করে, অনেক চিল্লাচিল্লি করে তারপর ওনাকে দিয়ে বাচ্চাদের জন্য কাপড় কিনাই। আমি জোর না করলে আমার বাচ্চাদের ঈদে কাপড় পরাও হতো না। আপুরা, আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, কথা বলতে বলতে ইফতারের সময় হয়ে গেল। আজকে ইফতারি করতে দেরি হয়ে গিয়েছিল, আজান দিয়ে দিয়েছিল। ইফতারিগুলো বানাতে বানাতে সময় লেগে গিয়েছিল।
পেঁয়াজু আলুর চপ বানানো, আবার বুটভাজি করা, এগুলো করতে অনেক সময় লেগে গিয়েছিল, যার জন্য রাতের জন্য রান্না করতে পারিনি। এখন তাড়াতাড়ি করে ইফতারিটা সেরে রাতে রান্না সেরে নিব। আমি প্রায় সময় এরকম করি, যদি কোনো কারণে রান্নাটা করতে না পারি তাহলে ইফতারের পরপরই রান্নাটা করে নেই, এর আগে রেস্ট নেই না, কারণ ইফতারির পরে রেস্ট নিলে তারপরে আর কাজ করতে ইচ্ছা করে না, অনেক বেশি আলসেমি লাগে আর ঘুম চলে আসে। তাছাড়া জুনানা অনেক বেশি কান্নাকাটি করে, ওর জন্য কাজও করতে পারি না ঠিক মতন। বাচ্চাদের কাছে ওকে রেখে দিলে ও আরও বেশি কান্নাকাটি করে, থাকতেই চায় না, খুব বেশি বিরক্ত হয় ও। মাঝে মধ্যে থাকে, আবার মাঝে মধ্যে থাকে না। তাছাড়া সাউদা প্রায় সময় ওকে মারে, কেন জানি না, ও ঠাস করে ওকে মারে, ওর চোখ ধরে, তারপরে আবার ওর চুল ধরে। ও শুয়ে থাকে, সাউদা ওর চারপাশে হাঁটে। আমি তো ভয়েই থাকি, কখন আবার ওর পায়ে পা লেগে যায়। বড় দুটো তো টিভির দিকে হাঁ করে চেয়ে থাকে, ওদের কোনো খবর থাকে না। যখন জুনানা কান্না শুরু করে তখন ওদের খবর হয়। কী যে করি আমি ওদেরকে নিয়ে। কিচেনে অনেক গরম, ওকে নিয়ে আসলে ও গরমে ঘেমে একাকার হয়ে যায়, তাই ওকে কিচেনে রাখি না। আজকে মসুর ডাল দিয়ে ডিম ভুনা করব, বাসায় সবজি নেই, তাছাড়া এখন সবজি কাটার মতো এনার্জিও নেই। খুব বিরক্ত লাগতেছে, গরমে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। গরম আমার একদমই সহ্য হয় না। রাতের বেলা তো আমি কোনো কাজই করতে পারি না, এত বেশি গরম লাগে আমার কাছে যে কি বলবো। কোনো রকমে রান্নাটা সেরে কিচেন থেকে বেরোতে পারলেই বাঁচি। থালা বাসন সবগুলো ধুয়ে ফেলেছি। সখিনা ম্যাডাম ইফতারের পরে আসে, ইফতারের আগে আসতে পারবে না। ওর অপেক্ষায় বেশিক্ষণ থাকি না, কারণ ও আসতে দেরি হলে তখন আমার আরও বেশি কষ্ট হয়ে যাবে। ও আসলে ওকে দিয়ে কাজ করিয়ে রাখি, কিন্তু ওর জন্য কোনো কাজ জমিয়ে রাখি না, কারণ ওর জন্য কাজ জমিয়ে রাখলে অনেক বেশি ঝামেলা হয়ে যায় আমার কাছে। অনেক সময় ওর আসতে দেরি হয় বা ও আসে না, তখন অনেক সমস্যায় পড়ে যাই আমি। সকালবেলা বা ইফতারের আগে যে কোনো সময় রাতের রান্না সেরে নেওয়ার চেষ্টা করি, যদি তা না পারি তাহলে সবজিগুলো কেটে রাখি। ইফতারের পরে ঝটপট রান্নাগুলো সেরে নেই, যদিও সে সময় পর্যন্ত যাই না, চেষ্টা করি আগে সেরে নেওয়ার। তারপরও যদি মিস হয়ে যায় তাহলে এভাবেই কাজগুলো গুছিয়ে করি। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।